তো গাইস এখন পুকুর থেকে মাছ ধরা হবে। তো এটা হলো আমাদের পুকুর, আর এটা হলো জেঠুদের। তো আমাদেরটা থেকে ধরা হবে। আজকে হলো শনিবার, তো পিকুরও স্কুল বন্ধ, সেই জন্য পিকু মাছ ধরার জন্য খুব বায়না করছে। তো দেখুন বালতি নিয়ে চলে এসেছি। আমি আর এদিকে যেতাম যে সাপ সুপ আমার ডর লাগে। কই যেতাম আমি? জায়গা বাদ ধরে সেটা আমার ডাক দিও। হুম না লাভ দে,
ওকে মা নাম জুতো গুলো করে।
ওখানে পরে রাখো, নামানোর সময় খুলে। হ্যাঁ কি করবি এখন? মাছ ধরবি? পিটা জুতা পিটা কিতা গো কিতা বাবা পড়ে যাবি কত সাথে। উমা গো কিতা সাপ না মাছ?
মাছ
আমি সাপ কই ওদিক থেকে দাঁড়িয়েছি।
কত বড় লাডি মাছ
দিল হইলে গাই
না, লাডি মাছ।
কি ফাইন মাছটা।
আমি তো এখানটা কোথা দিছি, এখানটা তো আরে গামছাটা দিয়ে দেখতে দিলি না।
হ্যাঁ কি ফাইন বড় মাছটা, সাতশো আটশো করে লাড়ি মাছ।
কো ছুটলো না রাখলা লাভ দিল।
কই তুইটা কত বড় মাছ।
আমার বড় মাথা হাত আসলো বড়, এরপর কেন পিছলে গেছে।
হুম, মাথাটা হাত থাকলে আমার কিটা জায়গা
বাবা নাম আমিও।
এত সিলাসিলি করতেছে।
দেখছিস তুই কিতা ওই দেখ বাবার হাত কামনে কামড় দিছে।
আমি আগে জায়গা হইতে গিয়ে
বাবা নামাও।
আমার দৌড়ে সেটা ডাক দিও। হ্যাঁ
বাবা নামাও আমাকে।
ওই সাইডে যা, ওই সাইডে
ফুলাই আমি কি এনো ডাল হইল। হ্যাঁ উদা আমি ডাল হইল না।
উদা মারি খুলে লেখা না হবো মাছ ধরতেছ
বালতিটা দেন।
খাইলে মারি ওই যে
আমাকে নামাও।
এ আমার লাগা।
বাড়ি তোর দেখ আরে ভাই না মাথা
হ্যাঁ এ এখানে একটা দাঁড়িয়ে সাথে ধরবো। আমি জায়গা আমি জায়গা তাড়াতাড়ি আ।
না।
ইটাই কেন কে?
পিকুর অবস্থাটা দেখো একবার।
এন্দা এন্দা রগা।
বাবা,
বাবা বাবা।
বাবা কই মামা তো।
নো মোবাইল রাখো।
যে এখানে টোটাল দশটা মাছ আছে। এটা একটু বড়, আর বড় বড় অনেকগুলো পেয়েছে, এগুলো ছেড়ে দিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ আছে, তো এগুলো বেছে নিতে হবে। ইহানো ফেলান ডেলিং হলো কথা।
জানো না।
তো গাইস এই হলো আমাদের পুকুরের মাছ, দেখো কাটা হয়নি, তো একটু ছোটগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এই মাছটা একটু বড় আছে। এই যে এইগুলো হলো এখানে তোমার মকা, চিংড়ি, তারপর এটা কি বলে লাটি মাছ, তিন ধরনের মাছ একসাথে মিক্সড আছে। তো এগুলো আবার বাছতে হবে, চিংড়িগুলো আলাদা করতে হবে। অনেক মানে আবর্জনা থেকে এগুলোকে বের করেছি। দেখো।